নোটের গায়ে কালি দিয়ে লেখা থাকলে সেটি অবৈধ, বড় ঘোষণা করলো RBI, এক্ষুনি দেখুন। বর্তমান সময়ে ইউপিআই ব্যবহারের প্রবণতা বাড়লেও অনেক মানুষ এখনও নগদ টাকায় লেনদেন করেন। তবে এই নগদ দিয়ে লেনদেন করার সময় বেশ কিছু সমস্যার সম্মুখীনও হতে হয়। বিশেষত ওই নোট যদি পেনের কালি দিয়ে কিছু লেখা থাকে তাহলে অনেকে তা নিতে চান না। এমতাবস্থায় অনেকের মনেই প্রশ্ন জাগে, নোটের ওপর যদি পেনের কালি দিয়ে লেখা থাকে তাহলে কি সেটি অবৈধ? এ বিষয়ে ভারতের সর্বোচ্চ ব্যাংক নিয়ামক সংস্থা RBI কি বলছে চলুন দেখে নেওয়া যাক। নোটের ওপর কালি দিয়ে লেখা থাকলে সেটি কি বৈধ? দু হাজার ষোলো সালে নোটবন্দির পর দু হাজার টাকার নোটের পাশাপাশি প্রায় নতুন পাঁচশো এবং একশো টাকার নোট বাজারে আনা হয়েছিল। সেই সঙ্গেই নতুন দশ এবং কুড়ি টাকার নোটও পেয়েছিল দেশবাসী। তবে অনেকের অভিযোগ, নতুন দশ ও কুড়ি টাকার নোটগুলির মান খুব একটা ভালো না, এগুলি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কিংবা ছিঁড়ে যায়। আর যদি সেই নোটের ওপর কালি দিয়ে লেখা থাকে তাহলে তা কেউ নিতেও চান না। স্বাভাবিকভাবেই যাদের কাছে এই নোট থাকে তারা তখন ভীষণ সমস্যায় পড়েন। সম্প্রতি আবার সোশ্যাল মিডিয়ায় একটি খবর তুমুল ভাইরাল হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, নোটের ওপর পেনের কালি দিয়ে লেখা থাকলে সেগুলিকে অবৈধ ঘোষণা করেছে RBI. সেই সঙ্গে এও বলা হয়েছে, যদি কোনো নোটের ওপর পেনের কালি দিয়ে লেখা থাকে তাহলে নাকি সেই নোটের লিগ্যাল টেন্ডার চলে যায়। এই খবর ভাইরাল হওয়ার পর থেকে বেশিরভাগ মানুষই পেনের কালি দিয়ে লেখা নোট গ্রহণ করতে অস্বীকার করছেন। RBI কি বলছে? সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট ভাইরাল হওয়ার পরেও অবশ্য ব্যাংকে গিয়ে পেনের কালি দিয়ে লেখা নোট জমা করা যাচ্ছে। এবার এই নিয়ে বড় ঘোষণা করলো RBI. ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, নোটের ওপর পেনের কালি দিয়ে লেখা থাকলেও সেটি বৈধ। এই ধরনের নোট অবৈধ বলে ঘোষণা করেনি দেশের সর্বোচ্চ ব্যাংক নিয়ামক সংস্থা। অর্থাৎ সোশ্যাল মিডিয়া যে পোস্টটি ঝড় তুলেছে তা আদতে ভুয়ো। RBI আরও জানিয়েছে, নোটের ওপর যদি পেনের কালি দিয়ে লেখা হয় তাহলেও সেটির লিগ্যাল টেন্ডার নষ্ট হয়ে যায় না। ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই ঘোষণার পর অনেকটাই স্বস্তি পেয়েছে দেশবাসী। তবে একথা ঠিক, নোটের ওপর যদি পেন কিংবা পেন্সিল দিয়ে লেখা হয় তাহলে সেটি নষ্ট হয়ে যায়, নোট ক্ষয় হতে থাকে। তাই একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের এই ধরনের কাজ করা উচিত নয়। এছাড়া আপনার কাছে যদি ছেঁড়া নোট থাকে তাহলে চিন্তা করবেন না, নিকটবর্তী কোনো ব্যাংকে গিয়ে আপনি সেই নোট বদল করে নিতে পারেন।